হচ্ছে মুম্বাই পিৎজার কাউন্টার, অনেক রকম পিৎজা বানানো রয়েছে তাওয়ার মধ্যে। জাস্ট শুধু আর হলো মেন কোর্স হলো। এবার চলে এসেছি ডেজার্টে। ডেজার্টেও ওনাদের রয়েছে, এখানে কাটলেটও রয়েছে, তাছাড়াও কিন্তু কচুরি আর আলুর দমের একটা কম্বো রয়েছে, তাই তো? জাম্বো সাইজ, আর একদম কোণের মতো করে সাজিয়ে রেখেছে তত্ত্বে দিয়ে।
চিকেন রেজালা
চিকেন রেজালা কি দাম আছে?
আশি টাকা দু পিস।
ক পিস? দু পিস আশি টাকা হবে।
সব আলাদা নয় যে কম্বো নিতে পারবে।
আচ্ছা, চিকেন কষা দু পিস, ওটা ষাট টাকা।
ষাট টাকা দু পিস।
এই দু প্লেট মোমো পেয়ে যাবে নাইনটি নাইনে। তো এক একটা প্লেটে পাঁচ পিস করে আছে, সেই জন্য। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা একটা ফুড ফেস্টিভ্যালের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। যেহেতু শীতকাল পড়ে গেছে, মেলা তো চলবেই, তার সাথে সাথে কিন্তু প্রচুর জায়গায় ফুড ফেস্টিভ্যাল হবে। তো এই ফুড ফেস্টিভ্যালটা কোথায় হচ্ছে, কতদিন চলবে, কী কী পাওয়া যাচ্ছে, খাবারের কী দাম আর কিভাবে আসবে, সেই সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেন এখন যেহেতু শীতকাল, এরকম সুন্দর সুন্দর মেলা ফুড ফেস্টিভ্যালের ভিডিও পাওয়ার জন্য। তো চলো মেলায় এন্ট্রি করা যাক। আর হ্যাঁ, এটাও দেখতে হবে মেলাতে কোনো এরকম এন্ট্রি ফি আছে কি না।
এই মেলাটা হচ্ছে দমদম হনুমান মন্দিরের পাশে। এখানে আসতে হলে দমদমে নেমে অটো করে চলে আসতে পারো হনুমান মন্দির। এই দিকটা হলো দমদম আর এই দিকটা হলো নাগের বাজার। নাগের বাজার থেকেও আসলে অটো করে হনুমান মন্দির চলে আসতে পারো। এই যে ব্রিজটা শুরু হচ্ছে, ব্রিজটা শুরুর আগেই ডান দিকেই হলো হনুমান মন্দির। এই হনুমান মন্দিরের পাশেই রয়েছে এই মেলার গেট, আর এই রকম আলো দিয়ে সাজানো হয়েছে। এইখান দিয়ে একটুখানি গেলেই এই যে ঠিক ব্রিজটার পাশ দিয়ে দিয়ে যাবে, পড়বে একটা ক্যানাল। এই ক্যানালের পাশ দিয়ে একটু হেঁটে গেলেই পেয়ে যাবে এই মেলার মাঠ। যে মাঠে মেলাটা হচ্ছে মাঠটার নাম হলো দমদম জপুর স্পোর্টিং গ্রাউন্ড। শুরু হয়ে গেছে এখান থেকেই মেলা। এখানে যে দোকানগুলো বসেছে সেগুলো নিশ্চয়ই খাবারের দোকান না, তোমরা হয়তো ভাবছো যে খাদ্য মেলা। হ্যাঁ, এটা খাদ্য মেলা নাম হলেও এখানে কিন্তু তার সাথেও আছে হস্তশিল্প মেলা। সেই জন্য হাতের কাজের প্রচুর জিনিস পেয়ে যাবে এখানে। তো আজকে আর এগুলো কিছু দেখাচ্ছি না, এটা অন্য কোনো মেলায় শেয়ার করব। যেহেতু ফুড ফেস্টিভ্যালে এসেছি বা খাদ্য মেলায় এসেছি, সেই জন্য আজকে চলো শুধু খাবার দাবারই শেয়ার করব। এই দোকানগুলোও আছে, সেগুলোই তোমাদের একটু দেখিয়ে দিলাম। পুরো রাস্তাটা নানা কালার দিয়ে এইভাবে আলপনা দেওয়া। এই হলো খাদ্য মেলার এন্ট্রি গেট। এই মাঠের মধ্যেই হচ্ছে খাদ্য মেলা। তো চলো এন্ট্রি করে গেলাম। এখানে কিন্তু কোনো রকমের কোনো এন্ট্রি ফি নেই। ওয়াও, কি সুন্দর সাজিয়েছে দেখো, পুরো বিয়েবাড়ির মতো করে। আর মাঝখানে স্টেজ বানানো হয়েছে, ফাংশন হচ্ছে এখানে। আর চারিদিকে খাবারের দোকান, আর খাবারের গন্ধে একদম ম ম করছে। চলো চলো তাড়াতাড়ি দেখে নিই কোথায় কি খাবার পাওয়া যাচ্ছে আর তার কত দাম।
এটা চলে এসেছি মাখনলালের দোকানে। এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু দেখে নিচ্ছি। কোনটার কি দাম একটু, এটার কি দাম আছে?
তিরিশ তিরিশ টাকা দাম। ওটা হলো মনে মনোহরা
তিরিশ টাকা। এটা কি চকলেট?
চকলেট না, চকলেট না, চকলেট এটা, এটা হলো গুড়ের, এটা ম্যাঙ্গো,
চকলেট এটা, এটা গুড়ের। আর এটা, এটা ম্যাঙ্গো। এটা সবই তিরিশ টাকা করে।
ওটা এক- একই।
আর এটা কি আছে?
এটা আম দই, সত্তর সত্তর টাকা পিস।
আম দই। এটার দাম সত্তর টাকা।
হুম, ভাতটা দিতে হবে।
এছাড়াও রয়েছে নানা রকমের মিষ্টি, বাটারস্কচ রয়েছে, দাম কি আছে?
এটা বাটারস্কচ আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা কি আছে?
এটা হলো মাখ মাখনি জিরা চল্লিশ।
মাখনে ঘিরা। আর এই ভাঁড়ে কি আছে?
বেগ কাঁচা গোল্লা,
আচ্ছা, বেক কাঁচাগুলো এর মধ্যে করে দেবেন তাই তো?
হ্যাঁ মিস, হ্যাঁ তিরিশ টাকা পিস।
চকলেট আমন্ড, আহ এটার কি দাম আছে? তিরিশ টাকা পিস রয়েছে। এই রয়েছে সূর্যকুমার মোদক চন্দননগরে। সেখানে তো জলভরা তালশাঁস বিখ্যাত হবেই। কি বড় সাইজ বানিয়ে রেখেছে দেখো, জাম্বো সাইজ, আর একদম কোণের মতো করে সাজিয়ে রেখেছে তত্ত্বে দেওয়ার জন্য। হ্যাঁ, জলভরা সন্দেশের আবিষ্কারক। আর বাইশশো টাকা দাম আছে।
এটা বাইশশো টাকা,
আর এটা তার থেকে ছোট, এটার কি দাম আছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। আর ছোট ছোট হবে তো?
এই তো এটা পঁয়ষট্টি টাকা পিস আছে, এটা পঁচাত্তর টাকা পিস আছে।
আচ্ছা, এগুলোর কি দাম আছে? পঁচাত্তর টাকা। শীতকাল নলেন গুড় পাবে ভাঙলেই। আর তাছাড়া রয়েছে ওনাদের এখানে গুড়ের দুধ পুলি আছে, গুড়ের রসগোল্লা আছে, মালপোয়া আছে, আর গুড়ের সন্দেশ রয়েছে, গুড়ের ক্ষীরপুলি রয়েছে, বেশ বড় বড়।
গুড়ের দুধ পুলি আছে, গুড়ের রসগোল্লা আছে, মালপোয়া আছে, গুড়ের সন্দেশ আছে, আমাদের গুড়ের ক্ষীরপুলি সন্দেশ।
এটার ভেতরে কিছু আছে না পুরোটাই সন্দেশ?
না, এটা পুরো সন্দেশ, নরম পাকের সন্দেশ।
কি দাম আছে এটা?
এটা তিরিশ টাকা পিস আছে, এটা পঁচিশ টাকা পিস আছে।
তিরিশ টাকা পিস আছে, পঁচিশ টাকা পিস আছে, একটু সাইজে ছোট।
পঁচিশ পঁচিশ হ্যাঁ, রস ছানার পায়েসের মতন, কেক ছানার, এটা পঞ্চাশ টাকা।
আর এই কাপে কি আছে? রসমালাই, ছানার পায়েস। কত করে দাম? বেক ছানার পায়েস, বাহ, পঞ্চাশ টাকায় পেয়ে যাবে এটা। আর কাগজে মোড়া এটাতে কি আছে?
মতিচুর সন্দেশ, এটা হচ্ছে আমাদের সূর্যমাধবের বিখ্যাত এই সন্দেশটা, এটা আমাদের এইটা এটা জলবাড়া,
মতিচুর সন্দেশ। তার কি দাম আছে? সূর্যমোদকের বিখ্যাত হলো মতিচুর সন্দেশ আর জল ভরা।
এটা বহু পঁচাত্তর।
হচ্ছে মুম্বাই পিৎজার কাউন্টার, অনেক পিৎজা বানানো রয়েছে তাওয়ার মধ্যে, জাস্ট শুধু তোমাদের গরম করে করে দিয়ে দেবে। এই পিৎজাগুলোর কি দাম আছে? One fifty. এটা কি পিৎজা? Chicken pizza. এইভাবে অলিভ দিয়ে চিজ টুকরো টুকরো দিয়ে বানিয়ে দেবে। তার পাশেই রয়েছে এখানে বার্গার। এগুলো কি বার্গার আছে? চিকেন বার্গার। দাম কি আছে?
ভেজ হবে, এটা ফিফটি রুপিস।
ফিফটি রুপিস আছে। চিকেন হলে ফিফটি, ভেজ হলে চিজ দিয়েও ফিফটি।
ভেজ দিয়ে চিজ দিয়ে ফিফটি।
তাছাড়া এখানে পাশে রয়েছে মকটেলের কাউন্টার, নানা রকমের মকটেল পেয়ে যাবে। এখানে মকটেলের দাম শুরু কত থেকে?
One hundred.
One hundred থেকে শুরু আছে। রেস্ট্রো কোয়ালিয়া সুশি, এখানে সুশি পাওয়া যাবে তাই তো? আরে বাহ, সুশি।
সুশি জাপানের একটা বিখ্যাত ডিশ, এখন কলকাতাতেও অনেক রেস্টুরেন্টেই পাওয়া যায়। অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকেই হয়তো খাওনি। তো কিভাবে বানায় সেটা একটু দেখে নাও। প্রথমে যে লেয়ারটা দেখলে ওটা কিন্তু ভাতের লেয়ার, এরপরে গাজর দিচ্ছে, শসা দিচ্ছে, আর তারপরে ভেজ নন ভেজ সব রকমই হয়। এটা যখন প্রনের বানাচ্ছে তো সেই জন্য প্রন দিয়ে দিচ্ছে।
আর ম্যাম অ্যাকচুয়ালি ভেজের ওপরে আছে, ভেজের ওপরে যখন যেটা থাকে ওটা অ্যাকচুয়ালি সুশি থাকে না, তখন ওটা কোরিয়ানে চলে আসে, কিমবাপ হয়ে যায় তখন।
তাড়াতাড়ি ঘেমেছে।
আর এরপরে হলো নন ভেজের ওপরে আছে হলো, আর চিকেনের ওপরে আছে হলো টু টোয়েন্টি, প্রনসের ওপরে আছে টু ফিফটি অ্যান্ড টুনার ওপরে আছে two eighty rupees ma'am.
এটা কি বানালে?
আর ম্যাম এটা হলো প্রনসের ওপরে আছে ম্যাম। হ্যালো ম্যাম, ম্যাম এটা টু ফিফটি আছে।
এটার দাম?
এই কোনো কিছু।
শীতকাল পিঠে পুলি না খেলে হয় নাকি, তাই রয়েছে পিঠে পুলিরও কাউন্টার। এখানে গরম গরম পাটিসাপটা ভেজে দেবে। আরও এখানে মালাই পাটিসাপটা সব বানানো রয়েছে, নারকেল পাটিসাপটা রয়েছে, এখানে দুধ পুলিও, তো নানা রকম পিঠে পেয়ে যাবে। চুষির পায়েস রয়েছে, গরম গরম একদম ভাপা পিঠে সামনে বানিয়ে দেবে, দাম তিরিশ টাকা।
ভূতের রাজা দিল বরের কাউন্টার, তাদের এখানে খাবারের সাথে সাথে চপও আছে। এটা কি চপ আছে?
এটা মোচার চপ আছে, এটা ফিশ চপ আছে, দাম পঞ্চাশ টাকা।
দাম? মোচা আর ফিশের ষাট টাকা।
ফিশে ষাট টাকা।
এটা কি আছে?
এটা ভেটকি মাছের ফিশ ফ্রাই আছে, দু পিস একশো কুড়ি টাকা।
কি দাম আছে?
এটা ফিশ ফিঙ্গার আছে, চার পিস একশো কুড়ি টাকা। এটা এগ ডেভিল আছে ভেটকি মাছের পুর দিয়ে ষাট টাকা। এটা মাটন চপ আছে, এটা এটা চিকেন চপ আছে। মাটন চপ আপনার সত্তর টাকা, চিকেন চপ ষাট টাকা। এছাড়া কম্বো আছে মাটন দিয়ে আর চিকেন দিয়ে।
আর এটা কি কম্বো?
মাটন দিয়ে দু পিস দিয়ে আপনার ওয়ান সেভেন্টি আর চিকেন দিয়ে ওয়ান সিক্সটি।
হচ্ছে র্যাপসের কাউন্টার, তো নানা রকম র্যাপ পেয়ে যাবে এইখানে। তো বানানো রয়েছে, কোনটার কি দাম সেই চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, সেটা একটু দেখে নাও। আর কোয়ান্টিটি কতটা দেবে সেটাও এখানে বানানো রয়েছে, সেটা দেখে নাও। তাই এই দু প্লেট মোমো পেয়ে যাবে নাইনটি নাইনে। তো এক একটা প্লেটে পাঁচ পিস করে আছে, সেই জন্য দশ পিস পেয়ে যাবে নাইনটি নাইনে। চিকেন মোমো তো? চিকেন মোমো।
দার্জিলিং স্টিম মোমো পেয়ে যাবে buy one get one free, যার দাম নাইনটি নাইন রুপিস।
বিরিয়ানি, এটা বিরিয়ানি তো? কি দাম আছে?
Two eight zero.
Two eight zero.
एक तो ये मेरा हुडी है ब्लू कलर का, एक वो दवाई का
আচ্ছা, টু এইট জিরো। এটাতে মানে চিকেন
হ্যাঁ, রাইস থাকবে প্লাস এক পিস চিকেন থাকবে।
दवाई होगा और चार्जर चार्जर और डाटा केबल।
রাইস থাকবে প্লাস এক পিস চিকেনের সাইজটা দেখানো যাবে? আচ্ছা, এইরকম সাইজের চিকেন থাকবে। আচ্ছা, আর তার সাথে কিছু আর কিছু না, রায়তা স্যালাড,
হুম
স্যালাড আছে।
স্যালাড আছে। আর এটা কি আছে? মাটন
এটা মানডে আছে,
মাটন কিমা আছে
মান্ডি আছে, মাটন কিমা দিয়ে বিরিয়ানি রয়েছে, তিনশো টাকা প্লেট
মাটন কিমা আছে।
তিনশো টাকা।
মোটা। হ্যাঁ হ্যাঁ, একজনের জন্য এনাফ, যা কোয়ান্টিটি দেবে একজন খেয়ে নিতে পারবে।
মানে একজনের সেপারেট, একজনের কোয়ান্টিটির মধ্যে এনাফ।
আর তাছাড়া এগুলো কি আলাদা বিক্রি হবে চিকেনের? এটা
হ্যাঁ, ওটা স্টার্টার হিসাবে আপনি নিতে পারেন। দু পিসের দাম আসবে দুশো আশি টাকা।
আচ্ছা, দু পিসের দাম দুশো আশি টাকা একটা লেগ,
এই একটা লেগ একটা একটা বেস থাকবে। আর এটা মখমালি কাবাব আছে, বোনলেস থাকবে, পাঁচ পিসে দুশো সত্তর টাকা।
পাঁচ পিসে দুশো টাকা।
আর এটা গ্রেভি আছে, হ্যাঁ গ্রেভি একশো আশি।
এখানে রয়েছে চিকেন কোরমা বানানো রয়েছে, থ্রি পিস দিয়ে একশো আশি টাকা দাম।
অ্যান্ড চিকেন শাওয়ারমা আমাদের লাইভ হচ্ছে ওখানে,
চিকেন শারমা লাইভ হচ্ছে, সেটার দাম কি আছে?
একশো চল্লিশ টাকা পার রোল, per roll per roll.
একশো চল্লিশ টাকা পার রোল, Per roll দিয়ে দেবে। আর হলো মেন কোর্স হলো। এবার চলে এসেছি ডেজার্টে।
Dessert
ডেজার্টেও ওনাদের রয়েছে, কি রয়েছে?
বাকলাভা,
বাকলাওয়া ওয়ান পিস পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। এগুলো ড্রাই ফ্রুট দেওয়া না, ভেতরে সব ড্রাই ফ্রুট দেওয়া রয়েছে, এক একটার দাম পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ সব ড্রাই ফ্রুট।
তো তুর্কিশ আইসক্রিম রয়েছে, কেউ নিলে তবেই দেখানো যাবে ম্যাজিক।
বিরিয়ানি রয়েছে, ডিবাপির বিরিয়ানি, বাট এখনও কাউন্টার সেভাবে ওপেন হয়নি, সব রেডি হচ্ছে এখন।
ডিবাপি রেট চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও।
রয়েছে ব্যারাকপুরে দাদা বৌদিরও কাউন্টার রয়েছে, তাদের বিরিয়ানির কি দাম সেই চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এই যে সেটা কোয়ালিটি বা কোয়ান্টিটি নিয়ে তো কোনো কথা বলতে হবে না, আমি শুধু চার্টটা শেয়ার করে দিলাম, দেখে নাও।
সামনে আছে বাসন্তী পোলাও আছে, চিলি রেজালা আছে, চিকেন কষা আছে,
অন্নপূর্ণা মায়ের রান্নাঘর, সেখানে কি কি পাওয়া যাচ্ছে একটু দেখে নেব। এটাতে কি আছে?
চিকেন রেজালা
চিকেন রেজালা, কি দাম আছে?
আশি টাকা দু পিস।
ক পিস? দু পিস আশি টাকা। আর এগুলো বাটারফ্রাই তো?
এটা ফিশ বাটার ফ্রাই, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, কি দাম আছে? সত্তর টাকা পিস।
এটা আছে গোল্ডেন প্রন, এটা বড় চিংড়ি, তিরিশ টাকা পিস।
আচ্ছা, বড় চিংড়ি গোল্ডেন প্রন, এটা তিরিশ টাকা পিস রয়েছে। আর এটাতে কি আছে?
চিকেন পকোড়া চার পাঁচ পিস ষাট টাকা, ষাট টাকা।
চিক ষাট টাকায়। এটা আছে।
বাসন্তী পোলাও আশি টাকা।
আচ্ছা,
আর চিকেন কষা আছে,
চিকেন কষা আছে, এটা কি কম্বো না আলাদা নিতে হবে?
সব আলাদা নয় যে কম্বো নিতে পারে।
আচ্ছা, চিকেন কষা দু পিস, ওটা ষাট টাকা দিয়ে নিলে, আর পোলাও আলাদা নিতে হবে।
ষাট টাকা দু পিস নিলে, দুটো কমন নিলে কম দাম আছে, দেখুন লেখা আছে।
আচ্ছা, এখানে এই যে পুরো প্রাইস লিস্টটা আমি শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। কম্বো নিলে একটু তো কম হবে, আলাদা নিলে কিন্তু তার আলাদাও নিতে পারো। ওনাদের কম্বোটাই এখানে পুরো লিখে রেখেছে, একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে বাসন্তী পোলাও আর ফিশ পাতুরি। তাহলে চিকেন নিলে কিন্তু আলাদা নিতে হবে। পেয়ে যাবে নবদ্বীপের নানা রকমের সুইটস। নবদ্বীপ মানে ক্ষীর দই, তো ক্ষীর দই তো আছেই, তাছাড়াও ওনাদের রয়েছে ঘি রয়েছে, নানা রকমের মিষ্টি রয়েছে দেখতে পাচ্ছি। এই মিষ্টিটা কি দাম আছে? কুড়ি টাকা পিস রয়েছে। এখানে সব মিষ্টি কুড়ি টাকা। আচ্ছা, এখানে যা যা মিষ্টি দেখতে পাচ্ছ সবই কুড়ি টাকা। এখানে এত বড় কালো জামা কুড়ি টাকা। আচ্ছা, এটাও কুড়ি টাকা, এটাও কুড়ি টাকা। আর এটা তো রাবড়ি, এটার কি দাম আছে? সরি, এখানে রয়েছে ছানা ভাজা কিলো কত করে? পঞ্চাশ টাকা শ। আর এই এত বড় বড় ল্যাংচা কুড়ি টাকা পিস পেয়ে যাবে এত বড়।
কুড়ি টাকা।
তাছাড়া ঘি রয়েছে, দইয়ের কি দাম আছে?
ওই পাঁচশো গ্রাম দেড়শো টাকা।
পাঁচশো গ্রাম দেড়শো টাকা।
এত বড় বড় ল্যাংচা কুড়ি টাকায় না খেয়ে পারা যায় নাকি? তাও আবার আমার মতো মিষ্টি প্রেমী, তাই ল্যাংচাটা খেয়ে নিলাম, খুব সুন্দর।
একটা মাছরাঙার কাউন্টার রয়েছে, তো এখানে নানা রকম মাছের আইটেম পেয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু চিকেনের আইটেমও পেয়ে যাবে। যেমন এখানে রয়েছে chicken chicken kebab, chicken lollipop, ভেটকি পকোড়া, চিংড়ি মাছের পকোড়া রয়েছে, এখানে কাটলেটও রয়েছে। তাছাড়াও কিন্তু কচুরি আর আলুর দমের একটা কম্বো রয়েছে, তাই তো? কি দাম আছে? কড়াইশুটির কচুরি দু পিস আর আলুর দম দিয়ে পেয়ে যাবে ষাট টাকায়। তাছাড়াও কিন্তু রাইস কম্বো পেয়ে যাবে একশো টাকায়, চিলি চিকেন দিয়ে পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে দেবে একশো টাকায়। লাইভ আইসক্রিমের কাউন্টার, এই চাট রয়েছে, এই চাট চাটটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম কি কি ফ্লেভারের হয়, তো যেটাই নেবে সেটাই ওয়ান হান্ড্রেড। আচ্ছা, কিটক্যাট রোল আইসক্রিম এখন তৈরি হচ্ছে। প্রথমে কিটক্যাটকে ভেঙে দিয়ে দিয়েছে।
তো এইভাবে দিয়ে দেবে কিটক্যাট রোল আইসক্রিম। লাগছে ঠান্ডায় আইসক্রিম খেতে? ঠান্ডায় ঠান্ডা লাগছে তো ঠান্ডা লেগে যাবে তো। কিটক্যাট খুব পছন্দ করিস? এটা কিটক্যাটের স্বাদ পাচ্ছিস? ফ্রাই কি দাম আছে? একশো টাকা। আর চিকেন কাবাব ফ্রাই একশো টাকা। এখানে চিকেন ড্রামস্টিকও রয়েছে, নব্বই টাকায় পেয়ে যাবে এক পিস। আর ফিশ ফিঙ্গার দু পিস পেয়ে যাবে ষাট টাকায়। আর ভেটকি কাবাব ফ্রাই এক পিস একশো টাকায় পেয়ে যাবে। আর ভেটকি ফ্রাই রয়েছে, ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইয়ের কি দাম আছে? একশো টাকায় এক পিস পেয়ে যাবে। দু পিস আশি টাকায় লোটে মাছের চপ পেয়ে যাবে। এখানে রয়েছে চিকেন ললিপপের কি দাম আছে? দু পিস ষাট টাকায় পেয়ে যাবে। এইটা চিংড়ি পকোড়া কি দাম আছে?
চিংড়ি পকোড়া দু পিস ষাট টাকা,
দু পিস ষাট টাকা। এখানে চিকেন পকোড়া আরও রয়েছে, একই দাম, দু পিস পঞ্চাশ।
ওটা দু পিস পঞ্চাশ,
আর এটা, এটাও লোটে মাছ।
ওটা লোটে মাছ।
এখানে বানাচ্ছে চিকেন কবিরাজি, যার দাম দেড়শো টাকা। এত সুন্দর লোটে মাছের পকোড়া দেখে নিয়ে নিলাম। ও ঠান্ডায় এরম গরম গরম ক্রিস্পি লোটে মাছের পকোড়া, ওয়াও, জাস্ট ফাটাফাটি লাগছে। খুব সুন্দর পকোড়াটা। চারিদিকে চলছে এরকম গরম গরম সব খাবার দাবার, আর মাঝখানে হচ্ছে এইরকম সুন্দর ফাংশান। জাস্ট শীতের সন্ধ্যেটা পুরো জমে ক্ষীর। এই মেলাটা চলছে বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। সব খাওয়া দাওয়া শেষে হজমের জন্য পান খেতে ভুলো না কিন্তু। এই রকম চকলেট পান, ম্যাঙ্গো পানগুলো পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকায়।
তো এই ছিল আজকের খাইবার মেলা। এই পুরো মেলাটার প্রত্যেকটা স্টল কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, কত দাম, কত কোয়ান্টিটি দেবে সব কিছুই দেখিয়ে দিয়েছি। কোন খাবারটা তোমাদের পছন্দ হলো ঝটপট এসে টপাটপ খেয়ে নাও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তার কারণ হলো এইরকম শীত ভোর প্রচুর খাওয়ার মেলা হবে আর প্রচুর হস্তশিল্প মেলা হবে। সবচেয়ে বড় তো এখন আমাদের ট্রেড ফেয়ার রয়েছে, মেগা ট্রেড ফেয়ার, যেটা সায়েন্স সিটিতে হবে। তো সব কিছুরই আপডেট দিতে থাকবো আমি তোমাদের। তাহলে চলো আজকের মতো এইটুকুই, টাটা।